শুক্রবার মানে একটু স্পেশাল খাওয়া দাওয়া, তাই দুপুরবেলায় একটু মোরগ পোলাও করেছিলাম আর সন্ধ্যার পর নাস্তা তৈরি করেছিলাম এই পিঠা। গতকাল একটু শর্টস ভিডিও দিয়েছিলাম, প্রশ্ন রেখে গিয়েছিলাম যে এটি কী পিঠা বলুন তো। অনেকেই দেখলাম বেশ কমেন্ট করছেন, লাইক দিয়েছেন, এর জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ রেসিপি সহ বলে দিচ্ছি এটি কী পিঠা ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি গতকাল শুক্রবারে স্পেশাল একটি ব্লগে। শুক্রবার ছুটির দিনের এই ব্লগটি সকাল থেকেই শুরু করলাম। এই তো মামুনিরা পড়ার টেবিলে বসে নুডলস খেয়ে নিচ্ছিল। তারপর মামুনিদেরকে আবার পড়ার টেবিলে নুডলস খাওয়া শেষে আবার আমি চা দিয়ে দিয়েছিলাম। ভিডিওটি দেখার শুরুতে সবাইকে অনুরোধ করব প্লিজ একটি লাইক দিয়ে নিন, আর ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনার সুন্দর ও মূল্যবান মতামত শেয়ার করতে বলবেন না। আর ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন সেটিও কমেন্টে জানাতে বলবেন না। শুক্রবার মানেই ঘুম থেকে একটু দেরি করে ওঠা, কারণ সেদিন স্কুল কলেজে বাচ্চাদেরকে দেওয়ার কোনো প্যারাই নেই। আজ দুপুরবেলা একটু মোরগ পোলাও তৈরি করেছিলাম, তারপরে এই তো মামুনিদের সাথে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করছি। রান্নার ভিডিওটি আর শেয়ার করলাম না, কারণ আমার এই ধরনের রান্নার ভিডিও অনেক দেওয়া আছে। তারপরে এই তো এখন দেখছেন এটি আমি সূর্য ডোবার একটু আগেই ছাদে গিয়েছিলাম, তখন ছাদে গিয়ে গাছগুলোতে একটু পানি দিয়েছি। এখন চলে আসলাম সন্ধ্যার পর সেই কাঙ্ক্ষিত পিঠার রেসিপি নিয়ে। অনেকেই হয়তো বা অপেক্ষায় আছেন গতকাল আমি কি পিঠা তৈরি করেছিলাম সেই রেসিপিটি দেখার জন্য। প্রথমে আমি বড় একটি বাটিতে নিয়ে নিয়েছি ফ্রোজেন করে রাখা কাঁঠাল। কাঁঠালকে একটু ব্লেন্ড করে নিয়েছিলাম প্রথমে, তারপর পরিমাণ মতো লবণ, বেকিং সোডা, পরিমাণ মতো অল্প ময়দা, চালের গুঁড়া, চিনি মিক্স করে নিচ্ছি। এক খুব ভালোভাবে মিক্স করে নিয়ে আমি বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। অনেকেই হয়তোবা আমার চেয়ে অনেক বেশি ভালো পারেন, তবে আমার এই রেসিপিতে আমি তৈরি করলে খেতে খারাপ লাগে না, খুব ভালো লাগে। আমার মামুনিরা তো বেশ পছন্দ করেছিল, সত্যি খেতে অনেক বেশি সুস্বাদু হয়েছিল। বিশ মিনিট পর চলে যাব চুলায়। তারপরে এই তো চলে আসলাম চুলায় থেকে গরম করে নেওয়া তেলে একে একে ছেড়ে দিচ্ছি কাঁঠালের বড়া। অনেকেই বলেছিলেন এটি তালের বড়া, তালের বড়া নয়, এটি কাঁঠালের বড়া ছিল। কাঁঠালের বড়া বা পিঠা যে যা নামেই বলেন না কেন, এটি ছিল কাঁঠাল দিয়ে তৈরি। তালের পিঠাও সেম রেসিপিতেই তৈরি করে থাকি আমি। যারা আমাকে লাইক কমেন্ট করে বিভিন্নভাবে সাপোর্ট করে আসছেন তাদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা ও কৃতজ্ঞতা। আর যারা আমার ভিডিওতে নতুন এসেছেন আপনাদেরকে অনেক অভিনন্দন ও ভালোবাসা রইল। পিঠা বানাতে বানাতে আপনাদের সাথে একটি কথা শেয়ার করি। গতকাল নিউজের মাধ্যমে জানলাম ঘটনা অন্য মোড়। এই ছেলে নাকি মার সাথে এই কাজটি করেনি, জেনে ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। আহারে, ছেলেটিকে কত অপবাদই না দিয়েছি আমরা। এইভাবে হয়রানির সাথে মাদ্রাসা ছাত্র বললে অপমান করা, ছোট করে দেখা, কত কিছু ঘটে গেল ছেলেটার জীবনে। একটু শান্তি পেলাম যে মা ছেলেকে এটি করেনি, কিন্তু আমরা কতই না দোষারোপ করেছি ছেলেটিকে। আমি নিজেও ভিডিওতে আপনাদের সাথেও শেয়ার করেছিলাম।
আমরা না জেনে মিথ্যা অপবাদ দিয়েছি, একদিক দিয়ে সে এরকম একটা লোমহর্ষক ঘটনা ভালোভাবে তদন্ত না করে একটা আইন শৃঙ্খলা বাহিনী একজন সন্তানকে মাকে হত্যার আসামি করে সারা দেশের সন্তানদের কলঙ্কিত করেছে। যদিও আমাদের বিশ্বাস হতে কষ্ট হচ্ছিল, মাদ্রাসা পড়ুয়া ছেলে তার মায়ের সাথে এই কাজটি করেছে, এমন ব্যবহার করবে। সত্য কখনো চাপা থাকে না। আজ তার সত্য প্রমাণ হলো, ছেলে তার মাকে এটি করেনি। আলহামদুলিল্লাহ, নিশ্চয়ই মহান আল্লাহ ন্যায় বিচারক। আজ এতটুকুই। ভিডিওটি কার কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আবারও কথা হবে সুন্দর একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।